শরতের আবহ এখনো চলছে, কখনো ভ্যাপসা গরম, কখনো আকাশে মেঘের খেলা, কোথাও কোথাও আবার বৃষ্টি হচ্ছে। এই শরৎ পেরিয়ে শীতের প্রারম্ভে সবজির দাম প্রতিদিনই অল্প অল্প করে উঠছে। আজকে নিউ মার্কেট বাজারে সবজি ব্যবসায়ী মতির কাছে জানবো আজকের বাজার দর নিয়ে। মতি ভাই, আজকে তো আমরা জানি কি যে শীতের সবজি প্রায় অনেকগুলি উঠতে শুরু করেছে। তো বর্তমানে যেহেতু শীতের সবজি শুরু করছে, প্রত্যেকটি সবজির দাম বাড়ছে, তা আসলে কোন সবজির দাম কেমন চলছে?
শীতের সবজি তিন চারটা নতুন সবজি আসছে। ফুলকপি আসছে, বাঁধাকপি আসছে, মূলা, সিম, এই কয়েকটা আর কি নতুন সবজি আসছে।
কোনটার দাম কেমন চলছে?
বাঁধাকপি 80 টাকা কেজি চলছে, মূলা 60 টাকা কেজি চলছে। তারপরে আপনার ফুলকপি 220 টাকা। মরিচের দাম বৃদ্ধি আছে, মরিচের দাম বেশি আছে আপনার, এগুলোর দাম স্বাভাবিক আছে। বেগুনের দামটা একটু বেশি আছে, বাদ বাকি এগুলোর দাম স্বাভাবিক আছে। পেঁয়াজের দাম একটু কমছে।
আগামীতে দাম বাড়বে বা কমবে এরকম কোনো সম্ভাবনা বেশি?
এটা আমদানির উপর নির্ভর করতে ভাই, আমদানি ভালো হয়ে গেলে দাম কমে যাবে।
এই মুহূর্তে আমরা আছি নিউ মার্কেটের সবচেয়ে বড় পাইকারি এবং খুচরা মাছ বাজারে। ব্যবসায়ীরা বলছেন মাছের আমদানি বেশি কিন্তু ক্রেতা কম। আজকের বাজারে দেখা গেছে যে সবচেয়ে বড় বড় মাছগুলি বাজারে সরবরাহ বেশি কিন্তু বিক্রয় হচ্ছে কম, এমনটাই জানাচ্ছিলেন আবেদ আলী মাছ বিক্রেতা। আমরা আবেদ আলীর কাছ থেকে জানবো।
অন্যান্য দিনের পর্যায়ে মাছের দাম কম আছে। আজকে 5 কেজি, 6 কেজি, 7 কেজি কাতল আছে, 4 কেজি, 5 কেজি রুই আছে বিনা ডিমের, এবং ছোট মাছও আছে। আমদানি প্রচুর কিন্তু করে ক্রেতা শূন্য এবং দাম নাগালের মধ্যে, অন্যান্য দিনের চাইতে কিছু কমই আছে, স্বাভাবিক। আপনার 6 কেজি, 6.5 কেজির কাতল আপনার 650, আপনার রুই পাবেন 5 কেজি রুই পাবেন 650, 60, 40 এরকম দাম। 1-1.5 কেজি, 2 কেজির কাতল আপনার পড়ছে 250 টাকা কেজি। রুই আছে আপনার 1.5 কেজি রুই 320 টাকা কেজি, আপনার 800-700 রুই 240 টাকা কেজি। নদী পুকুর সব মাছই আমদানি আছে কিন্তু ক্রেতা শূন্য।
গত সপ্তাহে মুদি পণ্যের বেশ কিছু দাম কমলেও এ সপ্তাহে বেশ কয়েক দাম বেড়েছে, আবার কিছু দাম কমেছে। আজকে নিউ মার্কেটের মুদি ব্যবসায়ী হুমায়ুন কবিরের সাথে কথা বলবো আজকের বাজার দর নিয়ে। হুমায়ুন ভাই, আমরা জানি গত সপ্তাহে বেশ কিছু পণ্যের দাম কমেছিল এবং বেশ কিছু পণ্যের দাম আবার বেড়েছিল। আজকের বাজার দরটা কি আছে, কোন কোন পণ্য স্থিতিশীল আছে বা কি অবস্থায়?
গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেছে, স্থিতিশীল আছে, বেড়েছে, মানে সব রকমই আছে। তার মধ্যে কমেছে যেগুলো, সেগুলো হচ্ছে যে আপনার আলুর দামটা কমেছে। গত সপ্তাহে আলু আমরা প্রতি কেজি বিক্রি করেছি 18 থেকে 20 টাকা, এই সপ্তাহে হচ্ছে যে আপনার 15-16 টাকাতে চলে এসছে। পেঁয়াজের দাম ছিল 75-80 টাকা, সেটা আসছে আপনার 65-70-এ, এটাও কিছু কমেছে। আদা রসুনের দামও হচ্ছে যে আগের মতোই আছে, কেজি 160 টাকা, আর রসুন 140 টাকা 50 টাকা এরকম। সব রকম চাউলের দামই স্থিতিশীল আছে, শুধু হচ্ছে যে আতপ চাল যেটা, সেই চালটা গত সপ্তাহের চাইতে একটু বাড়া। গত সপ্তাহে আমরা বিক্রি করেছিলাম 115 টাকা কেজি, এই সপ্তাহে বিক্রি করছি 120 টাকা কেজি। আর তেলের দাম একটু বেড়েছে। গত সপ্তাহে আমরা খোলা তেলটা বিক্রি করেছি 185 টাকা, এই সপ্তাহে বিক্রি করছি 195 টাকা। এই ছিল সর্বশেষ পরিস্থিতি মানে দামের।
যেমনটি জানলেন হুমায়ুন ভাইয়ের কাছ থেকে যে কিছু কিছু পণ্যের দাম স্থিতিশীল থাকলেও কিছু পণ্যের দাম কমেছে, আবার কিছু পণ্যের দাম বেড়েছে। তবে ক্রেতাদের প্রত্যাশা যে বেশিরভাগ পণ্যের দামই কমবে। আমরা গত সপ্তাহে দেখেছিলাম বেশ কিছু মুরগির দাম কমলেও একটি মুরগির দাম বেড়েছিল, কিন্তু এই সপ্তাহে আসলে কেমন আছে মুরগির দাম?
গত সপ্তাহের থেকে বেচে কিনা কম, মুরগির দাম কম। আজকের বাজারে হলো সোনালি 230 টাকা কেজি, লেয়ার 300 ছিল, সাদা লেয়ার 250, দাম কমেছে। ব্রয়লার 160, দেশি মুরগি 430, 40, 40 টাকা। আজকের বার কমেছে দাম, মানে বেচে কিনা তো নাই।
যেমনটা শুনছিলেন যে নিউ মার্কেটে মুরগির দাম অনেকটাই কমেছে। প্রত্যেকটি পণ্যের দাম ক্রেতাদের হাতে নাগালের মধ্যে থাকবে এমনটাই প্রত্যাশা ক্রেতাদের। নিউ মার্কেট ঘুরে নয়নালের ক্যামেরায় রেজাউল করিম, রেডিও মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ।